চট্টগ্রামের হালিশহরত ওপেন গিয়ে গই হোম ডেকরের নতুন একখান আউটলেট, যাইরা যাইলে রিজনেবল প্রাইসের মধ্যে হোম ডেকরের এ টু জেড বেগিন কালেকশন পাইবেন একই ছাদর নিচে। গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে বেগিন প্রোডাক্ট থাকবো ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আজ ব্লগ তো কেউ মিস না করিবেন, আশা করি আজ ব্লগ ইবে খুবই বেশি ভালো লাগবো। ভিডিও শুরুতে ওনার লোকেশন একটু হালিশহর বড়ফুল আড়ঙর পাশে আইলি ফেজনগুই আল্লাদি হোম ডেকরের নতুন একখান আউটলেট। দশে ফেব্রুয়ারি আসিল দি আল্লাদি এই নতুন আউটলেটর গ্র্যান্ড ওপেনিং। ওপেনিংত আ গেলাম গই, একসাথে ওপেনিং করলাম, ওয়ার এক কেক কাটিং করলাম। এখন চলন পুরো আউটলেটটার অনারে একটু ঘুরি ঘুরি দেখায়। আল্লাদি এই আউটলেটের মধ্যে অনারা রিজনেবল প্রাইসের মধ্যে খুবই সুন্দর সুন্দর হোম ডেকোরের কালেকশন পাবেন। শুধু হোম ডেকোরের কালেকশন ন, অনারা এটা পাবেন জুয়েলারি কালেকশন, বাচ্চা কলর হরর কালেকশন। পুরো ব্লগ ওয়ার তখন আস্তে আস্তে অনলাইন শেয়ার করগুম। এখন ওনারা কিছু শতরঞ্জি দেখা দিই। এই শতরঞ্জি এগিন হত বেশি কালারফুল সন, এগিনের উদ্দি ওনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। এরা ফাড়ত তৈরি, বেতর তৈরি, মেরির জিনিসপত্র বেগিন কালেকশন আল্লাদি এই নতুন আউটলেটত অনরা ফেবেন। আলি শহরের মধ্যে এরম হোম ডেকোরের আউটলেট আছে কি না জানায়। যারা যারা আলি শহর তুমি আজ আর ভিডিও চাইতে লাগুন বেগ গুণে শেয়ার করে দিবেন আজের ব্লগ ইবে, যেন বেগ গুণে জানিতে পারে আলি শহরের মধ্যে এত সুন্দর হোম ডেকোরের আউটলেট ওপেন হয়ে। এরা ওনারা কাঠর বিভিন্ন ধরনের বিভিন্ন শেপের চপিং বোর্ড পাবেন। ওয়ারে বেতর খুবই সুন্দর সুন্দর জুড়ির কালেকশন, আর্টিফিশিয়াল ফুল। একখান কর্নার আছে শুধু বেগিন বেতর জুড়ির কালেকশন, বিভিন্ন ডিজাইনের মধ্যে বেতর জুড়ি এরা ফেজাবেন গুই। এখন ওনারা কিছু রানার সেট দেখা দিন। এই রানার সেট একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এগুলোর মধ্যে বোথ কালার, বোথ প্রিন্টের এই রানার সেট এগিন আছে। এখন ওনারা কিছু শতরঞ্জি দেখাই দিন। এই শতরঞ্জি যদি স্কোয়ার শেপের মধ্যে, এগুলোর মধ্যে হিউজ কালেকশন আছে, জিবে দেহির বা ইবে সুন্দর লাগে যার গুই। ঈদের তো আর বেশি দিন বাকি নাই। আরা বিশেষ করে মাইফকল নিজের তুনো বেশি গড়লে শপিং করতে পছন্দ করি। যারা যারা গড় সাজাতে পছন্দ করেন ওনারা বেগগুলো হইম দা আল্লাদি এই আউটলেট ভিজিট করিবেন। যেহেতু গ্র্যান্ড ওপেনিং হই, ওপেনিং উপলক্ষে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলেন। ডিসকাউন্টে ওনারা মনন মতো করে শপিং করতে পারবেন আল্লাদিত আয়ের। এখন কিছু জুড়ের ব্যাগের কালেকশন দেখা দিই। জুড়ের ব্যাগের মধ্যে হিউজ কালেকশন আছে। একখান কর্নার বেগ গিনই দে ব্যাগ আর ব্যাগ। এডে অনলাইনের ভাইরাল ট্রেন্ডিং বেগিন জুটের ব্যাগ এডে ফেজাবেন গুই। নতুন শুরু করি বড় বেগিন সাইজের ব্যাগ এডে অ্যাভেলেবেল আছে। যারা যারা আউটলেট ভিজিট করে পেতে লাগুন ওনারা চাইলে অনলাইন অর্ডার করতে পারবেন। আর ভিডিওর ক্যাপশনে জি আল্লাদির পেজ মেনশন করা থাকবো, ওনারা চাইলে গড়ত বইরে এই পছন্দের প্রোডাক্ট কিন অনলাইন অর্ডার করতে পারবেন। এখন ওনারা কিছু সফট টয় দেখাই দিই। একখান কর্নার বেগ আসলে সফট টয়, ওয়ারা বাচ্চা অকল মাথার ক্লিপ, লাবার, ওয়ারা বেবি অকল খুবই সুন্দর সুন্দর ড্রেসের collection, baby boy, baby girl দুইজনেরই কালেকশন এডে অ্যাভেলেবেল আছে, দাম অইদে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, হইত ফারন হোলসেল প্রাইসের মধ্যে আল্লারিত এই সুন্দর সুন্দর কালেকশন এগিন অনরা ফাই যাবান গই। আর এডে খুবই সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন আছে, কানর দুল, ফিঙ্গার রিং, গলার সেট, কালারফুল চুড়ি, মানে কিনে সন বেগ্গিন কালেকশন লাইবার চেষ্টা গরি। এই শপ যেহেতু নতুন ওপেনিং অইয়ে,
এজু বউত প্রোডাক্ট ডিসপ্লে গরি ন ফারে। অনরা যারা ঘরর লাই ঘরর মতো শপিং গইত্তো চাইতা লাইগ্গুন, তাও আবার ডিসকাউন্টে, অনরা বেগ্গুনে চলি আইবেন হালিশহর আল্লাহ।